প্রত্যেকটা প্রত্যেকটা সেকেন্ডে, প্রত্যেকটা মিনিটে মিনিটে আমার আমার এই আমার এই জীবনটা অনেক কষ্ট কষ্ট ভোগ করতেছি। আমি আশা করি ভাই, আমি আমার বাড়ি ঘরে আমি যেতে চাই। আমি খুব কষ্ট, এই এই পৃথিবীর বুকে আমি কোনো গ্রামের আমি ছেলে, আমি কোনো গ্রামের ছেলে, তাই আমি আজ পর্যন্ত আমি জানি না আমার বাড়িঘর কোথায়। আমি যখন মাদ্রাসা থাকি তখন ওই মাদ্রাসা থেকে ওই দুপুরবেলায় এই আমাদের যত ছাত্ররা ছিল সব ছাত্রগুলো এক একটা লোকে দাওয়াত দিছিল। তা পানি খেতে যে পানি খেতে যেতে যে আমি আমি পরে চলে আসি। তো মাদ্রাসাটা আসছিল ফেরিঘাটের পাশে, আর এই আমাকে যে হুজুর, ওই হুজুরের নাম হলো, হুজুরের নাম আসছিল আমির হুজুর। হুজুরের দেশটা আর আমার দেশটা একই একই জায়গায় দেশ। তা আমি রিকোয়েস্ট বলতাছি যে তারা আসলে তারা মোবাইল দেখে, টিভি দেখে। আমি আশা করি ভাই, আমি আমার বাড়ি ঘরে আমি যেতে চাই। আমি খুব কষ্ট করতেছি রাস্তাঘাটে, আমি আমার এই জীবনটা নিয়ে আমি খুব কষ্ট করতেছি। আমি না পারতেছি একটা চাকরি করতে, না পারতেছি কিছু করতে, না পারতেছি একটা কাগজ কাগজপাতি বানাইতে। আমি আমার লাইফটা নিয়ে আমি খুব কষ্ট করতেছি। তাই আমার একটা আমার আমরা একটি গ্রাম, আমার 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 দেশে ভাই কোনো লোক যদি জেনে থাকেন তা আমার আমরা এক গ্রামে দুইটি ভাই।
তোমার তোমার বাপের নাম কি, তোমার মায়ের নাম কি?
আমার বাপের নাম তারেক, আমার মায়ের নাম আয়শা, আমার দাদুর নাম মধুমিয়া, আমার নানির নাম সূর্য মিয়া, আর আমার নাম জাকারিয়া। আমার বড় ভাইয়ের নাম সোহাগ, আমার বড় ভাই ডেবরা, আমার বড় ভাই ডেবরা, আমার বড় ভাই মাদ্রাসাতে পড়তো। একই মাদ্রাসায় আমরা দুই ভাই কি পড়াশোনা করতাম। তো এই দু একই একই মাদ্রাসাতে দুই দুই ভাই দেখা গেছে, এক ভাই কি ভিন্ন হয়ে গেছে। তা আমি আমার আমি ঢাকা কারণ বাজার সাত রাস্তায় থাকি, আমি রিক্সা চালাই। এই আজকে কত বছর ধরে আমি আমার বাড়িঘর হারানো, আমি তা আমি সঠিক আমি জানি না, বয়স কত আমি তাও জানি না। তাই আমি এই কথাগুলো বলতে চাই যে আমার একটা আমার কাকা কাকারও আছে, কাকা আছে, আমার কাকা কাকার নাম মনে আছিল, কিন্তু তাদের মন তাদের নাম আমার এখন মনে নেই।
কাকার নাম জানা?
কিন্তু আমার একটা কাকার কাকার পোলার নাম মনে আছে। ওই কাকার পোলার নাম হলো বরকত। তাই ওই ওই লোক
তোমারে চিনবো কেমনে যদি এখন কেউ দেখে?
ছোটকালে দেখা গেছে কি সাইকেলের কাটার চিহ্ন গেছে। পরে ছোটকালে আমার সাপে দুরা সাপে আমার কামড় মারছিল। এই এরপরে আমার আমার
ওটা চিহ্ন ছোটবেলার কিছু আছে?
হ্যাঁ আছে, আমার এই পায়ের মোড়ালিতে কাটা দাগ আছে,
ছোটবেলার কি আছে যে দেখাও দি।
এই যে এখানে।
কই দেখা যায়?
এই যে এই যে এখানে, এই যে এটাই,
যাই হোক, এখানে দেখলে চিনতে পারবো।
জি। আমরা থাকলে আমি আমি আমার আমার এই লাইফটা নিয়ে আমি খুব কষ্ট করতেছি। আমি আমার লাইফটা, জি না, আমার পড়াশোনা নেই, তবে আমি আমি কাম আমি কর্ম জানি।
পড়াশোনা করছো?
তাই দেখা গেছে প্রত্যেকটা লোকে যখন জিজ্ঞেস করে যে আমার বাড়ি ঘর কোথায়, ওই তখন মনে করেন যে কি আমি কি বলতে পারি না। আর না বলাতে দেখা গেছে কি মানুষ আমার কি বিভিন্ন রকম বিভিন্ন রকম কথাবার্তা বলে, মারে।
মারে মারে
তা দেখা গেছে আরো অনেক রকম কথাবার্তা বলে, বলে নাকি বলে নাকি আমি বলে বাইরের রাষ্ট্রের মানুষ।
কি বলে?
তা আমি একটা কথা বলতে চাই, এই যে বাংলাদেশের মানুষ, আমি কোনো গ্রামেরই আমি সন্তান। তা আমার দেখা গেছে কি আমি আমার বাড়ি ঘরে আমি যেতে চাই ভাই। আমার আমার বাপ মারা গেছে, আমার বাপ এটা জান, আমার এটা আমি জানছি আমরা দুই ভাই একসাথে, আমার বাপ, হ্যাঁ আমার আমার আমরা দুই ভাই আমার বাপরে আমরা আমাকে জায়গাতে মাটি দিয়ে আইছি।
বাপ মারা গেছে, এটা জানলা কেমনে? মানে তখনই মারা গেছে। ওর ওর মতো ওরে কথা বলতে
তো আমার বাপে যে সময় মারা যায় ওই তখন মনে করেন যে আমরা দুই ভাই মনে করেন যে বাপরে মাটি দিই। আমার গ্রামের আত্মীয় স্বজনে কাকা কাকি তারা আমার কাছে অনেক লোক আসলো, তারা দেখা গেছে কি তারা আমার কাছে সকলেই আমার চেনে। তো আশা করি যে আমাদের গ্রামে আমাকে স্কুল মাঠে আমাকে স্কুল মাঠে দুইটা গাছ আছে, অনেক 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 ধরনের মোটা গাছ দুইটা।
এখন বাড়িতে ফিরে যেতে চাও কেন? এই যে ঢাকা শহরে আসছো, ভালোই তো আছো, কাজকর্ম করে খাচ্ছ,
আমি আমি আমার নিজের দেশ না হলে আমি কোনো জায়গায় কি আমি সুখ শান্তি পাইতেছি না, না পারতাছি একটা কর্ম করতে, না পারতাছি কোনো জায়গায় কিছু একটা চাকরি করতে।
এনে সমস্যা কি?
এনে চক্রে এনে কষ্ট, রাস্তা থেকে কোনো কষ্ট নাই, এই রাস্তায় থাকতে অনেক কষ্ট। তারপর দেখা গেছে রাস্তায় নাই একটু একটু ঘুমাইতে পারি না, রাস্তায় রাস্তায় কোনো জায়গায় কি যাইতে পারি না।
টাকা পয়সা কি করো?
টাকা পয়সা যা কামাই তাই দেখা গেছে ডাল ভাত নুন খেয়ে কি শেষ করে ফেলাই, আর একটু নেশাপানি করি না।
নেশাবাদি করো?
তো দেখা গেছে কি এই যে দুইটা পয়সা ক্যাশ করব, এই ক্যাশ করার মতো কি আমার সামর্থ্য নেই। তো একটা একটা ভোটার কার্ড বানাবো এটাও কি পারতাছি না আমি আমার নিজের দেশের ঠিকানার জন্য। যে আমার আমার দেশ আর একটা দেশে আর এক দেশে যে আমি কেমনে আমি নাগরিক হয়ে আমার আমি আমার ভোটার কার্ড বানায়া দিবে, তার জন্য আমি আমি আমার আত্মীয় স্বজনকে বলি যে পাড়া পাড়া পড়শিতে আমি
ছোটবেলার কোনো স্মৃতি মনে নাই কিভাবে?
সো প্রত্যেকটা প্রত্যেকটা সেকেন্ডে প্রত্যেকটা মিনিটে মিনিটে আমার আমার এই আমার এই জীবনটা অনেক কষ্ট কষ্ট ভোগ করতেছি। আমার এই জীবনটা নিয়ে মনে করেন যে না না পারতেছি কোনো জায়গায় একটু সুখ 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 শান্তি পাইতে, না পারতেছি কোনো জায়গায় কিছু করতে, না পারতেছি না পারতেছি একটা জীবনের সাথে জীবনের সাথে নিয়ে একটা জীবন সাজাইতে পারতাছি না, কোনো কিছু করতে পারতাছি না। আমার এই জায়গা আছে একটা একটা বিয়া শাদী করতে গেলেও দেখা গেছে আত্মীয় স্বজন লাগে, আমার এই লোকটাও নাই। আমি দেখা গেছে আমি কি সারা জীবন কি রাস্তায় থাকবো? আমাকে আমার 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 বাইরে আমার কাকা কাকা কাকে মামাকে আমাকে তাদেরকে আমার দেখতে কি ইচ্ছা করে না? আমার তো আমি।